হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে, যেখানে জেসিন ও আশিকের গোলে 2-1 ব্যবধানে ম্যাচ জিতল তারা। সেই সঙ্গে ফের লিগ শেষে উঠে এলো East Bengal. শনিবার অতিবৃষ্টি ও বজ্রবিদ্যুতের জন্য বাতিল হয়ে যায় খেলা। কলকাতা লিগে East Bengal ও পিয়ারলেসের ম্যাচটা, সেটাই আবার রবিবার দুপুরে ঘরের মাঠে সে ম্যাচ খেলতে নেমে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল বিনা জর্জের ছেলেরা। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, প্রথম থেকেই টানা আক্রমণ চালিয়ে যায় East Bengal, কিন্তু গোল পাওয়ার জন্য অপেক্ষা করতে হলো 77 মিনিট পর্যন্ত। বাঁ দিক থেকে একক দক্ষতায় বল নিয়ে উঠে যান জেসিন, সেখান থেকে আশিককে সেই জায়গায় বল দেন, সেখান থেকে গোল করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সেই ভুলটা করেননি আশিক। কিছুক্ষণের মধ্যে ফের আঘাত, আবারও আর নৈপথ্য নায়ক নন, নিজেই গোল করলেন জেসিন। বাঁ পায়ের দূরপাল্লার শটে দুরন্ত গোল করে যান তিনি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।